আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। জোবায়েদকে হত্যা করার সময় উপস্থিত ছিলেন বর্ষা। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ছাত্রদলের পদ বঞ্চিতদের কাফন মিছিল। দিনটি ঐতিহাসিক, আমি সৌভাগ্যবান, বললেন শিক্ষা উপদেষ্টা। সর্বশেষ জানিয়ে দেব, আমাদের বিজয় হয়েছে, বুধবার থেকেই শ্রেণীকক্ষে ফিরছি, বললেন আজিজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জোবায়েদকে হত্যা করার সময় উপস্থিত ছিলেন বর্ষা। বর্ষা ও মহিমের সম্মিলিত পরিকল্পনায় খুন করা হয় ছাত্রদলের নেতা জোবায়েদকে। জোবায়েদকে বাসা থেকে নিচ থেকে আঘাত করার শুরু করে মহিম ও তার বন্ধু ফারদিন আহমেদ আলাইন। এ সময় উপস্থিত ছিলেন বর্ষা। মঙ্গলবার 21শে অক্টোবর ডিএমপি সংবাদ সম্মেলনে লালবাগ জোনের ডিসি মালিক আফসান স্বামী এসব কথা বলেন। তিনি বলেন, 25শে সেপ্টেম্বর থেকে জোবায়েদকে হত্যার পরিকল্পনা করেন বর্ষা ও মাহির। হত্যার দিন মাহিরের সঙ্গে আরও তার দুই বন্ধু ছিল। হত্যার জন্য তারা নতুন দুইটা সুইচ গিটার কেনেন। এই দিন এলোপাথারি ছুরি চালায় মাহিরের উপর। পুলিশ জানায়, বর্ষার সঙ্গে মাহিরের 9 বছরের সম্পর্ক ছিল, কিন্তু মাঝে আবার বর্ষা জোবায়েদের উপর দুর্বল হয়ে পড়ে। এ সময় বর্ষা মাহিরকে না করে দেন এবং তিনি জোবায়েদকে পছন্দ করেন বলে জানান। কিন্তু কিছুদিন পরই তার বয়ফ্রেন্ড মাহিরকে জানান যে জোবায়েদকে আর তার ভালো লাগে না। তখন জোবায়েদকে হত্যার পরিকল্পনা করেন বর্ষা ও মাহির। জোবায়েদের সঙ্গে 3 মাসের প্রেমের সম্পর্ক ছিল বর্ষার, কিন্তু পরবর্তীতে জোবায়েদের থেকে সরে আসতে চান বর্ষা। জোবায়েদের সঙ্গে এই 3 মাসের রিলেশনশিপ থাকা সত্ত্বেও বর্ষা মাহিরের নিজের গহনা বেচে 1,80,000 টাকা দিয়ে বাইক কিনে দেন। ডিসি বলেন, এই দিন জীবন বাঁচাতে জোবায়েদের নিচ থেকে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকেন। তিনতলায় ওঠার পর তিনি আর হাঁটতে পারেননি। এ সময় সিঁড়িতে জোবায়েদকে বর্ষার সঙ্গে দেখা হয়। বর্ষা জোবায়েদকে বলে, আমাকে বাঁচাও। কিন্তু বর্ষা বলে, আমি তোমাকে না মারলে আমি মাহিরের হব না। এ সময় জোবায়েদের গলার ডান পাশে সুইচ গিটার দিয়ে আঘাত করে মাহির। ছুরি মেরে পালিয়ে যাওয়ার সময় মাহির তার বন্ধু আইলানকে ছুরি তুলে আনতে বলেন। ডিসি বলেন, এই ঘটনায় 3 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং মাহিরের একজন বন্ধু প্রীতমকে আমরা সাক্ষী হিসেবে রেখেছি। মাহির খুন করে প্রীতমের কাছে স্বীকার করেন এবং রক্তক্ষত নিয়ে তার বন্ধুর বাসায় যান। কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ছাত্রদলের পদ বঞ্চিতদের কাফন মিছিল। জাতীয়বাদী ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির পূর্ণাঙ্গ করার দাবিতে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কাফনের কাপড় পরে বিক্ষোভ মিছিল করেছেন ছাত্রদলের পদবঞ্চিতদের একাংশ। মঙ্গলবার 21শে অক্টোবর সকালে রাজধানীর নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কাফন পরে এ মিছিল করেন তারা। এ সময় তারা ছাত্রদলের অধিকার দিতে হবে, দিয়ে দাও জিয়া খালেদা জিয়া, ছাত্রদলের পরিচয় দিতে হবে, দিয়ে দাও সহ বিভিন্ন স্লোগান দিতে দেখা যায় তাদের। বিক্ষুব্ধরা জানান, বর্তমান কমিটির মেয়াদ প্রায় শেষ হওয়ার পথে। 2024 সালের 1 মার্চ রাকিবুল ইসলাম রাকিবের সভাপতিত্বে ও নাসির উদ্দিন নাসিরকে সাধারণ সম্পাদক করে 7 সদস্যের বৈশিষ্ট্যর ছাত্রদলের কমিটি গঠন করে বিএনপি। পরে একই বছরের জুন মাসের ১৫ তারিখে ২৬০ সদস্যের বৈশিষ্ট্য কমিটির একাংশে পূর্ণাঙ্গ কমিটির প্রকাশ করেন। সেই কমিটির খুব ছোট আকারের করলেও বলে আন্দোলন সংগ্রামের সম্মুখ সারির অনেকেরই কমিটির বাইরেও রেখে কমিটির প্রকাশ করেন। এখন পর্যন্ত এই আংশিক কমিটির দিয়েই ১.৫ বছর করা হয়নি পূর্ণাঙ্গ কমিটি। বিক্ষোভ মিছিলের নয়াপল্টনের চায়না টাওয়ার মার্কেটের সামনে থেকে শুরু করে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। মিছিল শেষে সাবেক নেতাকর্মী জানান, ১৮ মাসের অসংখ্যবার আশ্বস্ত করে এখনও পূর্ণাঙ্গ কমিটি না করায় তাদের দল থেকে দূরে ঠেলে রাখছে। তারা জানান, আমরা পারিবারিক ও সামাজিকভাবে হেয় প্রতিপন্ন ভুগছেন। স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে জেল জুলুম হামলা মামলার শিকার হয়েও এখন দলীয় পরিচয়হীনতা ভুগছেন তারা। দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নাহিদ সহ পাটোয়ারি ৪৮ ঘন্টার আলটিমেটাম দেন। দিনটি ঐতিহাসিক, আমি সৌভাগ্যবান। শিক্ষা উপদেষ্টা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা সহ ১৫% করার পর দিনটিকে ঐতিহাসিক হিসেবে উল্লেখ করেছেন শিক্ষা প্রতিষ্ঠানের উপদেষ্টা অধ্যাপক সিআর আবরার। একই সঙ্গে তিনি নিজেকে সৌভাগ্যবান বলে মনে করেন। মঙ্গলবার ২১শে অক্টোবর দুপুরের অর্থ মন্ত্রণালয় থেকে শিক্ষকদের ১৫% হারের বাড়ি ভাড়া দেওয়ার বিষয়ে সম্মতির জারি করার পর এক বিবৃতিতে শিক্ষা উপদেষ্টা এই কথা বলেন। বিবৃতিতে শিক্ষা উপদেষ্টা সিআর আবরার বলেন, আজকের এই দিনটি এই মুহূর্তের শিক্ষা বিভাগের জন্য সত্যিকারের ঐতিহাসিক। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য চলিত নভেম্বরের ১ তারিখের ৭.৫% বাড়ি ভাড়া ন্যূনতম ২০,০০০ টাকা এবং ২০২৬ সালের জুলাই থেকে ৭.৫% মোট ১৫% বাড়ি ভাড়া কার্যকর করা হবে। তিনি বলেন, সম্মানিত শিক্ষকদের দাবি অনুযায়ী শতাংশ হারে এই ভাতা নিশ্চিত করতে পেরে একজন শিক্ষক হিসেবে শিক্ষা উপদেষ্টা হিসেবে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। শিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা খালিদ মাহমুদের পাঠানো বিবৃতিতে আরও বলা হয়, শিক্ষা উপদেষ্টা দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে শিক্ষকেরা আরও একাধিক সম্মানের দাবিদার এবং তাদের জীবনমান উন্নয়নের রাষ্ট্রের যথেষ্ট থাকা দরকার। বাড়ি ভাড়া ১৫% করার পর সহজ ছিল না উল্লেখ করে শিক্ষা উপদেষ্টা বলেন, এই পথটা সহজ ছিল না, নানা মতভেদ, বিতর্ক, অভিযোগ সবকিছু ছিল। কোনো বিতর্কের উত্তর না দিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের ক্রমাগত একটা ন্যায্য টেকসই সমাধানের লক্ষ্যে কাজ করে গিয়েছেন। আমাদের বিজয় হয়েছে, বুধবার থেকেই শ্রেণীকক্ষে ফিরছি, বললেন আজিজ। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশীদের জোটের সভাপতিত্বের এবং বাংলাদেশের মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের সদস্য সচিব অধ্যাপক দেলোয়ার হোসেন আজিজুর বলেছেন, আমাদের বড় দাবি পূরণ হয়েছে, এটা আমাদের বড় বিজয়। আন্দোলন করে প্রজ্ঞাপন দিয়ে বাড়ি ফিরছি, আমাদের আন্দোলন প্রত্যাহার করেছি, বুধবার থেকেই শ্রেণীকক্ষে ফিরছি। মঙ্গলবার ২১শে অক্টোবর দুপুরের কেন্দ্রীয় শহীদ মিনারে তিনি একথা বলেছেন। দেলোয়ার হোসেন আজিজি বলেন, গত ৮ দিনে শিক্ষকরা শ্রেণীকক্ষে যেতে পারেনি। এটা আমাদের ন্যায্য দাবি ছিল। বার্ষিক পরীক্ষার আগ পর্যন্ত শনিবার স্কুল খোলা রাখব। যে ৮ দিন শ্রেণীকক্ষে যেতে পারেনি সেই ৮ দিন পুষিয়ে দেব। তিনি আরও বলেন, আমরা চিন্তা করেছি সরকার তো শুধু আমাদের নিয়েই না, শিক্ষকদের মধ্যেও আরও গ্রুপ আছে, স্বতন্ত্র রয়েছেন, নন এমপিও রয়েছেন, সরকারিও রয়েছেন, বিশ্ববিদ্যালয় রয়েছে, অনেকেই দাবি রয়েছে, আবার সরকারের বাইরেও অনেক পেশাজীবী রয়েছেন, সবার বিষয়টা দেখতে হয়। সেই জায়গা থেকে ওনারা আমাদেরকে অনুরোধ করেছেন, আপনারা যদি এগিয়ে আসেন আমরা বসে সমাধান করতে চাই। আমরা কিছু ছাড় দিয়েছি, ওনরাও কিছু ছাড় দিয়েছেন। আমাদের বড় যে দাবিটা আলহামদুলিল্লাহ এটা আমরা প্রায় পূরণ হয়ে গিয়েছে। আমাদের বাড়ি ভাড়া এটা ১৫% করে প্রজ্ঞাপন করে আমার হাতে নিয়ে এসেছি। সরকারের মেডিকেল ভাতার ব্যাপারে ছাড় দিয়ে জানিয়েছেন দেলোয়ার হোসেন আজিজি বলেন, এটা আমাদের একটা বড় বিজয় আমি মনে করি। আন্দোলন করে সফল হয়ে প্রজ্ঞাপন নিয়ে বাড়ি যাচ্ছি। সরকারের সঙ্গে যে আন্দোলন হয়েছে এবং প্রজ্ঞাপন দিয়েছেন, আমরা এখন থেকে আমাদের আজকের সব আন্দোলন কর্মসূচি প্রত্যাহার করছি।